নির্বাচন ঘিরে বেফাঁস ও বিতর্কিত মন্তব্য যেন ক্ষমতাসীন আওয়ামী লীগের পিছু ছাড়ছে না। স্থানীয় সরকারের এই নির্বাচন কেন্দ্র করে চরম সমন্বয়হীন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তৃণমূলের নেতাদের বেফাঁস মন্তব্যে বিব্রত নীতি নির্ধারকরা। এক উপজেলায় বিতর্কিত মন্তব্যের রেশ না কাটতে কাটতেই অন্য উপজেলায় একই ধরনের ঘটনার জন্ম দিয়েছে আওয়ামী লীগ ও বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃস্থানীয়রা। ধারাবাহিক এসব কর্মকাণ্ডে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে দলের। এনায়েত শাওনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আফসারা নাজ।
আগামী 2 সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হবে উপজেলা পরিষদের 3টি ধাপের নির্বাচনে ভোটগ্রহণ। নিজ নিজ প্রার্থীকে জেতাতে প্রচারণা এখন তুঙ্গে।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
চেয়ারম্যান প্রার্থীদের পক্ষে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতারা বিভক্ত হয়ে প্রচারে অংশ নিচ্ছেন। আর এই প্রচারে অংশ নিয়ে একে অপরের চরিত্র হনন ও কাদা ছোড়াছুড়ি করছেন প্রার্থী ও তাদের সমর্থকরা। একই সঙ্গে নির্বাচন নিয়ে বেফাঁস মন্তব্যের হিড়িক পড়েছে। উপজেলা নির্বাচন কেন্দ্রিক এসব বিতর্কিত মন্তব্য তৃণমূল সংগঠনগুলোকে প্রশ্নবিদ্ধ করার পাশাপাশি বিব্রত হচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগও। এ বিষয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক কালবেলাকে জানান, তৃণমূলের নেতাদের এসব মন্তব্যে দল কিছুটা বিব্রত হয় বটে, তবে কাউকে ছাড় দেওয়া হবে না। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করলে তারা শাস্তি পেতেই হবে। এদিকে উপজেলার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার যে চেষ্টা, তা চেয়ারম্যান প্রার্থীদের হুমকি ধামকিতে বাধাগ্রস্ত হচ্ছে। নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজন অনেকেই অংশ নেওয়ায় এক প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন। জানা গেছে, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন সাবেক অর্থমন্ত্রী ও কুমিল্লা 10 আসনের এমপি আ.হ.ম মুস্তফা কামালের ছোট ভাই গোলাম সারওয়ার। তার বিরুদ্ধে ভোটের মাঠে প্রভাব বিস্তার ও নানাভাবে হুমকির অভিযোগ তুলেছেন সদর আসনের এমপি ও নগর আওয়ামী লীগ সভাপতি আকম বাহারুদ্দিন বাহার। গোলাম সরওয়ার গত মঙ্গলবার রাতে এক নির্বাচনী পথসভায় উপরের নির্দেশে প্রতিপক্ষকে পিটিয়ে লম্বা করে দিতে বলেন। এদিকে বরিশালের বানারীপাড়ায় নিজেকে এলাকার সবচেয়ে বড় গুন্ডা বলে দাবি করেছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সদ্য সাবেক চেয়ারম্যান গোলাম ফারুক। এক নির্বাচনী কর্মী সভায় তিনি বলেন, তার চেয়ে বড় গুন্ডা, বড় মাস্তান এই বানারীপাড়ায় নেই। অন্যদিকে ভোটের ফল পরিবর্তিত হয়ে যায় বলে বিস্ফোরক মন্তব্য করেছেন ছাত্রলীগের সাবেক দপ্তর সম্পাদক ও ঠাকুরগাঁও সদর উপজেলার চেয়ারম্যান পদের প্রার্থী কামরুল হাসান খোকন। তিনি বলেন, ভোটের প্রতি মানুষের আস্থা নেই, বিশ্বাস উঠে গেছে। সারাদিনে 2 থেকে 3টে করে ভোট পড়েছে, বিকেলে তা বাড়ানো হচ্ছে 300 থেকে 3000। সার্বিক বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম কালবেলাকে জানান, বেফাঁস, অপ্রয়োজনীয় ও অতিকথন বন্ধ হওয়া দরকার। এসব অতিকথন সমস্যা ও বিরক্তির সৃষ্টি করে, দলের জনপ্রিয়তা কমায়, ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দরকার। একই সঙ্গে কাউন্সেলিং করা প্রয়োজন দলের কেন্দ্র থেকে নিচ পর্যন্ত।
Afsara Naz, Kalbela.